আপনি কি জানেন, একবার তুলসীদাস জগন্নাথ দেবের প্রসাদ ফিরিয়ে দিয়েছিলেন, আর তারপর যা ঘটেছিল তা সবাইকে বিস্মিত করে দিয়েছিল। প্রভু শ্রীরামের দর্শনের আশায় যখন তুলসীদাস জগন্নাথপুরীতে পৌঁছেছিলেন, মন্দিরের ভিড় দেখে তার মন আনন্দিত হয়ে উঠল। কিন্তু মন্দিরে প্রবেশ করেই যখন তিনি ভগবান জগন্নাথের বিগ্রহ দেখলেন, হাত পা ছাড়া কাঠের মূর্তি, তখন তিনি গভীরভাবে হতাশ হয়ে গেলেন। মনে প্রশ্ন জাগল, এ আমার রাম কিভাবে হতে পারেন? মন ভরে উঠল সন্দেহ এবং নিরাশায়। তিনি মন্দির থেকে বেরিয়ে এসে একটি বৃক্ষের নিচে বসে পড়লেন। রাত্রি নেমে এলো। ক্ষুধা, তৃষ্ণা এবং ক্লান্তিতে তিনি অসহায় হয়ে পড়লেন। ঠিক তখনই এক মধুর স্বর শোনা গেল, "আরে বাবা, এখানে তুলসীদাস কে?" চোখ খুলে দেখলেন এক দিব্য শিশু হাতে প্রসাদের থালা নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। শিশুটি বলল, "জগন্নাথজি আপনার জন্য প্রসাদ পাঠিয়েছেন।" তুলসীদাসজি বিনম্রভাবে বললেন, "দয়া করে এটা ফিরিয়ে নিয়ে যাও।" দিব্য শিশুটি বিস্মিত হয়ে বলল, "আজব তো, জগন্নাথ দেবের প্রসাদ পেতে দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে ভক্ত প্রসাদের জন্য তৃষ্ণার্ত, আর আপনি তা ফিরিয়ে দিচ্ছেন কেন?" তুলসীদাসজি ভদ্রভাবে বললেন, "আমি আমার ইষ্টদেবতা শ্রীরামকে অর্পণ না করে কোনো কিছুই গ্রহণ করি না। জগন্নাথের এই প্রসাদ আমি কিভাবে শ্রীরামকে ভোগ লাগাবো?" এই কথা শুনে দিব্য শিশু মৃদু হেসে বলল, "বাবা, এই প্রসাদ আপনার রামই পাঠিয়েছেন। আপনি তো আপনার রামচরিত মানসে লিখেছেন, যিনি পা ছাড়া চলেন, কান ছাড়া শুনেন, হাত ছাড়াই অসংখ্য কাজ করেন এবং বাচন ছাড়াই মহান বক্তা, তিনি আপনার প্রভু রাম।" এই কথা শুনে তুলসীদাসজির চোখে অশ্রু বইতে লাগলো। তখন শিশুটি বলল, "আমিই রাম। আমার মন্দিরের বাইরে হনুমান পাহারা দেন, প্রতিদিন বিভীষণ দর্শনে আসেন। আগামীকাল তুমিও এসো, আমি তোমাকে আমার সত্যরূপ দর্শন দেব।" এই কথা বলে শিশুটি অদৃশ্য হয়ে গেল। তুলসীদাসজি প্রেম ভরে প্রসাদ গ্রহণ করলেন। পরদিন সকালে তিনি মন্দিরে পৌঁছালেন। এক অলৌকিক দৃশ্য তার সামনে উপস্থিত হলো। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার স্থানে তিনি দেখলেন শ্রীরাম, লক্ষ্মণ ও সীতামাতার দিব্য দর্শন। অশ্রুসিক্ত নয়নে তিনি প্রণাম করলেন। তার প্রিয় ভক্তকে বুঝিয়ে দিলেন, রূপ যেমন হোক, যদি হৃদয়ে ভক্তি থাকে, তবে প্রতিরূপেই এক পরমাত্মা বিরাজ করেন। যে স্থানে তুলসীদাসজি রাত কাটিয়েছিলেন, আজ সেই স্থান তুলসীচৌড়া নামে প্রসিদ্ধ।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।